স্টুডেন্ট ভিসায় যারা পড়াশোনা করার জন্য দেশের বাইরে যেতে চান তাদের জন্যে সাইপ্রাসে রয়েছে বিশেষ সুবিধা। তো সাইপ্রাসে আসলে সবাই যে আসবেন তা কিন্তু না। স্টাডি পারমিট নিয়ে বাইরে পড়াশোনার জন্যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো যখন আপনি চয়েস করবেন, প্রথমে আপনার মাথায় আসতে পারে U S A, Canada, New Zealand, Australia অথবা ইউকে। তো এই কান্ট্রিগুলোতে পড়াশোনা করতে আসলে প্রথম যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি বা আপনার ল্যাঙ্গুয়েজ টেস্টের মধ্যে একটা গুড রেজাল্ট আনা। বিশেষ করে আইএলটিএস করার ক্ষেত্রে আপনি যদি মাস্টার্স প্রোগ্রামে আসতে চান তাহলে যে কান্ট্রিগুলোর নাম বলা হলো সেই পাঁচটি কান্ট্রিতে আসতে হলে মাস্টার্সে ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ, কোনো ব্যান্ডে সিক্সের নিচে থাকা যাবে না যাবে না। কখনো কখনো হয়তো বা ফাইভ পয়েন্ট ফাইভ পর্যন্ত অ্যালাউ করা হয় এক দুইটা ব্যান্ডে, কিন্তু সেটা খুব রেয়ার কেস। এরপরে ব্যাচেলর প্রোগ্রামের জন্য যদি আপনি আসতে চান ওই পাঁচটি কান্ট্রিতে, New Zealand, Canada, Australia, U S A, তারপরে হচ্ছে আপনার ইউকে, তো এখানে যদি আপনি আসতে চান সেক্ষেত্রে ব্যাচেলরের জন্য আপনার এখানে কমপক্ষে ওভারঅল সিক্স পেতে হবে, কোনো ব্যান্ডে ফাইভ পয়েন্ট ফাইভের নিচে থাকা যাবে না। Exceptional is not example, exceptional কিছু কিছু জায়গায় আছে, সবার জন্য সেটা অ্যাপ্লিকেবল না। তো এই হচ্ছে অবস্থা। তো স্টুডেন্টরা যখন আইএলটিএসের প্রস্তুতি নেয় বাইরে যাওয়ার স্বপ্ন দেখে, তখন কিন্তু অনেকেই আইএলটিএসে ভালো করতে পারতেছে না। অনেকের কোনো একটা ব্যান্ডে হয়তো বা ফাইভ চলে আসতেছে, আবার ওভারঅল দেখা গেলো ফাইভ পয়েন্ট ফাইভ হয়ে যাচ্ছে। এ ধরনের অনেক স্টুডেন্ট আমাদেরকে নক দেয় বা আগে দিত। তো তাদের অ্যাকচুয়ালি এই পাঁচটি কান্ট্রিতে কোনোভাবেই মুভ করা সম্ভব হচ্ছে না। আবার ইউরোপিয়ান যে সমস্ত কান্ট্রি রয়েছে, ডেনমার্ক, সুইডেন, তারপরে হচ্ছে আপনার নরওয়ে, এরপরে হাঙ্গেরি, এই সমস্ত দেশেও কিন্তু আপনার আইএলটিএসের যে রিকোয়ারমেন্ট সেটাও কিন্তু ওই পাঁচটি কান্ট্রির মতোই ম্যাক্সিমাম কেসে। তো এই ক্ষেত্রে কোনো কারণেই একটা স্টুডেন্ট দেখা গেল যে তার আইএলটিএস বা পিটিই যেটাই বলি আপ টু the মার্কে হচ্ছে না, তাহলে তার গেটওয়েটা কী হবে? নিশ্চয়ই এতক্ষণে আপনি বুঝতে পেরেছেন আপনার চোখের সামনেই গ্রেট অপরচুনিটি নিয়ে বসে আছে সাইপ্রাস। এক্ষেত্রে আর একটি বিষয়, সেকেন্ড যে বিষয়টি স্টুডেন্টের ভিসার জন্য রিকোয়ারমেন্টের মধ্যে থাকে সেটা হচ্ছে ফান্ড রিকোয়ারমেন্ট। আপনি যদি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর যে প্রথম পাঁচটির কথা বললাম সেগুলোতে ফান্ড রিকোয়ারমেন্ট অবশ্যই তুলনামূলকভাবে অনেক বেশি। এখানে আপনি কানাডার কথাই ধরুন, কানাডাতে আপনি যদি আসতে চান তাহলে এভারেজ টিউশন ফি বর্তমানে বিশ হাজার কানাডিয়ান ডলার, আবার লিভিং খরচ হচ্ছে একুশ হাজার কানাডিয়ান ডলার, সেটাও আবার সামনে বাড়বে। তো তার মানে এখানে আপনার পড়াশোনা এবং অ্যাকোমোডেশন মিলে মিনিমাম আপনার চল্লিশ হাজার ডলার এখানে শো করতে হবে। তো এই ধরনের একটি খরচ শো করাটা, ক্যারি করা সবার জন্য আবার সম্ভব হয় না। এই জায়গাতেও অনেকে আবার স্বপ্ন হারিয়ে ফেলেন। ইউএসএতেও একই অবস্থা, অস্ট্রেলিয়াতেও একই অবস্থা, ইউকেতেও একই অবস্থা। এই ধরনের এক বছরের খরচ কিন্তু দেখাতে হয়। তো এই জায়গাতে আপনার স্বপ্নটাকে টিকে রাখার জন্য মিনিমাম ফান্ড দেখায় আপনি যদি আসতে চান সেক্ষেত্রেও আপনাকে হেল্প করতে পারতেছে সাইপ্রাস। তো এই কারণেই মূলত আজকে সাইপ্রাস নিয়ে আমরা কথা বলতেছি। আমরা সাইপ্রাসের অনেকগুলো ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করছি, সরাসরি ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ। তো আপনাদেরকে মূলত আজকে তথ্য দিয়ে সহযোগিতা করা, আপনারা যারা আগ্রহী সাইপ্রাসে আসার ক্ষেত্রে বিশেষ করে যারা আইএলটিএস স্কোর বা ল্যাঙ্গুয়েজ টেস্টে ভালো করতে পারতেছে না মোটেও এবং যাদের ফান্ড রিকোয়ারমেন্ট খুব বেশি করে দেখানোর সুযোগ নেই, তাদের জন্যই সাইপ্রাসটা একটা গ্রেট গ্রেট অপরচুনিটি হতে পারে। আপনি মনে করতে পারেন যে এত স্বপ্ন দেখলাম কানাডার জন্যে, নিউজিল্যান্ডের জন্যে, এখন সাইপ্রাসে যাবো, আসলে ভালো লাগতেছে না। তো এখন একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরা দরকার, সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে যথেষ্ট সম্ভাবনা রয়েছে সাইপ্রাসের সেনজেন কান্ট্রির অন্তর্ভুক্ত করার। তো এটি যদি সেনজেনভুক্ত হয়ে যায় তাহলে কিন্তু আপনার পুরো ইউরোপের গেট এটা ওপেন হয়ে যাবে। আপনি সাইপ্রাসে স্টাডি পারমিট নিয়ে এখন আসতেছেন, পরে কিন্তু আপনার জন্য পুরো ইউরোপে ঘুরে বেড়ানোটা সহজ হবে। একটা সময় মাল্টা, রোমানিয়া সেনজেনের মধ্যে ছিল না, তখন সেখানে ওয়ান ওয়ার্ক পারমিট নিয়ে যেত। এখন কিন্তু এই কান্ট্রিগুলোতে ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়াটা অনেক টাফ হয়ে গেছে, কারণ একবার যখন এটা কনভার্সন হয়ে যায় তখন কিন্তু বিষয়গুলো অনেক কঠিন হয়ে যায়। তো সেনজেনভুক্ত যখন হয়ে যাবে সাইপ্রাস, তখন দেখবেন যে আপনি সামনের বছরে কিংবা আর এক বছর পরে এখানে হয়তো বা আইএলটিএসের রিকোয়ারমেন্টগুলো বেড়ে যাবে, তাদের একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। তো এই জায়গাতে কিন্তু বিষয়গুলো আপনাদের জন্য কঠিন হবে। এই জন্যে যারা আলটারনেটিভ ওয়েতে দেশের বাইরে পড়াশোনা করতে আসতে চাচ্ছেন, ফান্ড কম, ল্যাঙ্গুয়েজ ক্যাপাসিটি কম, তাদের জন্য এখন বেস্ট ডেস্টিনেশন হিসেবে সাইপ্রাস খুবই ভূমিকা রাখতে পারে। তো আজকে আমরা মূলত এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। যা তাহলে আপনি সাইপ্রাসে কী ধরনের সুযোগ সুবিধা পেতে পারেন? সাইপ্রাসে ব্যাচেলার প্রোগ্রাম, ইভেন মাস্টার্স প্রোগ্রামে আপনি যদি আইএলটিএসে ফাইভ উঠাইতে পারেন, অর্থাৎ আইএলটিএসে ফাইভ স্কোর করা কিন্তু খুব কঠিন না, যদি মাস্টার্সের ক্ষেত্রে ভালো ইউনিভার্সিটিগুলোতে সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভ লাগে, তো ব্যাচেলারের ক্ষেত্রে অনায়াসে ফাইভ দিয়ে আপনি এখানে পড়াশোনার জন্য আসতে পারবেন। এবং একটা কথা মনে রাখেন, আপনি যদি একটা ব্যান্ডে ফাইভ পান তাহলে কানাডা, ইউএসএ তারা আপনার ভিসাই দিতে চায় না, বা খুব রেয়ার কেস, হয়তো বা হান্ড্রেডে এক দুইটা ভিসা দেয়। তো সাইপ্রাসের এখানে পুরো আপনাকে ওপেন করে দিচ্ছে যে আপনি ফাইভ পেলেই এখানে ইজিলি ব্যাচেলার প্রোগ্রামে আসতে পারবেন। যদি কারো স্কোর আরও খারাপ হয়, আরও খারাপ হয়, আরও খারাপ হয়, অর্থাৎ কত, যদি আপনার ফোর পয়েন্ট ফাইভ কিংবা ফোর হয়, সেটা দিয়েও আপনি ফাউন্ডেশন কোর্স করতে আসবেন। ফাউন্ডেশন কোর্স করার জন্য কেমন খরচ? এখানে সাইপ্রাসে ইউজুয়ালি পাঁচ হাজার থেকে সাড়ে ছয় হাজার কানাডিয়ান ইউরো আপনার এখানে খরচ হয় টিউশন ফি হিসেবে। যেগুলো একটু স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি সেগুলো সাড়ে ছয় হাজার টিউশন ফি অ্যানুয়ালি আপনাকে ধরতে হবে। এবং দ্বিতীয় বছর থেকেই আপনি পাচ্ছেন স্কলারশিপ, অর্থাৎ এখানে দ্বিতীয় বছর থেকে আপনি পাঁচ হাজার ইউরো দিয়ে আপনি পড়াশোনা করতে পারবেন। বিশেষ করে আপনি যদি ব্যাচেলার প্রোগ্রামে আসেন তাহলেই হবে সেটা। আপনি যদি মাস্টার্স প্রোগ্রামে আসেন, মাস্টার্স প্রোগ্রামগুলো সাধারণত দেড় বছরের জন্য হয়ে থাকে, সেগুলো ওভারঅল সাধারণত আপনার সাড়ে সাত থেকে নয় হাজার এই রেঞ্জের মধ্যেই টিউশন ফিগুলো থাকে। তো এখন যারা কোনোভাবেই স্বাভাবিক ওয়েতে আপনার স্বপ্ন পূরণ করতে পারতেছেন না, তাদের জন্যে আমরা বলবো যে আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের যোগাযোগের নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদের ডেডিকেটেড যে সুযোগ সুবিধা দরকার সেটির ক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান আপনাদেরকে ব্যাপকভাবে সহযোগিতা করতে পারে। তা আশা করছি এই সহযোগিতাগুলো নিয়ে আপনারা আপনাদের স্বপ্ন পূরণে আমাদেরকে সহযোগী করবেন, সেটাই আমরা বিশ্বাস করি।
এছাড়াও আপনারা যারা আজকের আলোচনা শুনছেন, Canada, U S A, U K, New Zealand, Australia, Malaysia, China, Japan এই সমস্ত কান্ট্রি থেকে যদি ভিসার আবেদন করতে চান তাহলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি স্বাগত জানাচ্ছি এই সমস্ত কান্ট্রিতেও সার্টিফাইড কনসালটেন্টের মাধ্যমে আমরা ডেডিকেটেড সেবা দিয়ে থাকি। এই সমস্ত কান্ট্রিতে যদি আসতে চান তাহলে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেগুলো সেখানে সেটা হচ্ছে যে আপনার ওভারঅল ল্যাঙ্গুয়েজ স্কোর ব্যাচেলর প্রোগ্রামের জন্য সিক্স এবং কোনো ব্যান্ডে ফাইভ পয়েন্ট ফাইভের নিচে রাখা যাবে না। এবং সাউথ কোরিয়া বর্তমানে একটা নতুন গেটওয়ে হিসেবে বেশ ভূমিকা রাখতেছে, সাউথ কোরিয়াতেও আসতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আইএলটিএসের রিকোয়ারমেন্ট অলমোস্ট ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর মতোই। বিশেষ করে ভালো ইউনিভার্সিটিগুলোতে আসতে চাইলে আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর মতোই আপনার একটা গুড স্কোর এখানে শো করতে হবে। তো আপনাদের মধ্যে কারো যদি ল্যাঙ্গুয়েজ টেস্টের প্রয়োজন হয়, ল্যাঙ্গুয়েজ কোচিংয়ের প্রয়োজন হয়, বিশেষ করে আপনারা যদি অনলাইনে ল্যাঙ্গুয়েজ ট্রেনিং করতে চান, সেটা হতে পারে পিটিই, হতে পারে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ, হতে পারে আইএলটিএস, জিআরই, টোফেল, এই সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো শিখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পার্টনারের মাধ্যমে আমরা এগুলোতে ডেডিকেটেড সার্ভিস দিয়ে থাকি আপনাদেরকে। আশা করছি আপনারা এই সেবাগুলো নিয়ে উপকৃত হবেন এবং এখানে খুবই নমিনাল ফি নিয়ে আপনারা এই কোর্সগুলো করতে পারবেন। তো এখানে আজকের আলোচনা যারা শুনলেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্যে। এখন আপনি যে কাজগুলো করতে হবে, আপনাদের ল্যাঙ্গুয়েজ প্রস্তুতি যদি আপনাদের না থেকে থাকে তাহলে খুব দ্রুত ল্যাঙ্গুয়েজ টেস্টের জন্যে আগে থেকে আপনি প্রস্তুতিমূলক কাজগুলো শুরু করুন। সেই সাথে ফান্ড যদি না থাকে তাহলে ফান্ড দেখানোর জন্যে আপনার স্পন্সরের ব্যাংক অ্যাকাউন্টে টাকা এন্ট্রি করতে হবে। এখানে একবারে যদি কোনো বড় অ্যামাউন্টের টাকা ঢোকে, এই সোর্সটা কোন থেকে এসেছে, অর্থাৎ কোন সোর্স থেকে বড় অ্যামাউন্টের টাকা এখানে ঢুকেছে সেই বিষয়টি ক্লিয়ার করতে হবে। এইভাবে আপনারা যদি প্রস্তুতিগুলো সম্পন্ন করতে পারেন তাহলে আপনাদের পৃথিবীর কোনো না কোনো কান্ট্রিতে সফলভাবে আসার বিষয়টি সহজ হবে। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।